আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস যারা দেশ স্বাধীন করেছিলেন সেই মহান বীর সৈনিকদের শতকোটি ভূমিষ্ঠ প্রণাম জানাই। আজ আমরা কয়েকটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান এই স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য ব্রতী হয়েছি। স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানগুলির মধ্যে ডাউকি স্বাগতম ক্লাব বৃক্ষ দান সামগ্রী তুলে দিচ্ছেন প্রায় পাঁচশত জনগণকে এবং শিশুদের গাছ বিতরণের জন্য ওনারা ব্রতী হয়েছেন। ওনাদের সেই মহান উদ্যোগ, বিশ্ব উষ্ণায়নে যে আন্দোলন, সেই আন্দোলনে ওনারা গাছ লাগান প্রাণ বাঁচান যে অভিযান নিয়েছে, সেই অভিযানকে ধন্যবাদ জানাই। এমনকি ছোট ছোট কোচিং সেন্টার, সেই কোচিং সেন্টারগুলিতেও আজ খুব সমাদৃতভাবে আলোড়ন সৃষ্টি করেছে। বহুল আনন্দের সঙ্গেই তারা স্বাধীনতা দিবস পালন করে চলেছে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শোভাযাত্রা আমরা আজকে আপনাদের দেখালাম এবং আরও বহু প্রতিষ্ঠান কাঁথি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি বৃক্ষ বিতরণের মাধ্যমে যে কাজ করে চলেছেন ওনাদেরকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এছাড়া এলাকায় প্রতিটি পরিবার আজকে যে আনন্দমুখর ঘন মুহূর্তে একটা দুঃখের বার্তা আমাদের কাছে বহন করে চলেছে, তা হচ্ছে এ রাজ্যে নারী ধর্ষণ, নারী খুন আমাদের খুব পীড়া দেয়। বিনম্র আবেদন করি দেশবাসীর কাছে, আসুন অত্যাচারিত এবং নিপীড়িত শোষিত মানুষের পাশে দাঁড়াই। এই হোক আমাদের দেশ স্বাধীনের অঙ্গীকার।
হ্যাঁ, চলছে।
স্বামী বিবেকানন্দ। হে ভারত, পরনিকট পরম প্রতিষ্ঠান, এই দাস সুলভ দুর্বলতা, এই ভীরুতা জঘন্য নিষ্ঠুরতা, এই মাত্র সম্পদে ছেলে উষা বেকার আচরিবে, এই লজ্জাকর কাপুরুষতায় তুমি গৃহভোক্তা কাজে করিবে। হে ভারত, ভুলিও না সতী, সীতা, সাবিত্রী, দময়ন্তী, ভুলিও না।
এই পরাধীনতাটাকে ভোগ করেছে, তাদের মতো অনুভূতি বোধ হয় আমাদের হবে না। তো যাই হোক, সময় কম, আমাকে বিদ্যালয়ে যেতে হবে। তবুও আজকের এই পূর্ণ দিনে আমি সকলকে নমস্কার।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
তম স্বাধীনতা দিবস উপলক্ষে এক্ষুনি আমরা পতাকা উত্তোলন করব। ক্লাব স্বাগতম ডাউকি আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন করবেন কাঁথি এক নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মাননীয় শ্রীযুক্ত নীলেশ মণ্ডল মহোদয়। সঙ্গে সঙ্গত করবেন কাঁথি এক নম্বর পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ মাননীয় শ্রীযুক্ত বিমল মান্না মহোদয়।
মাতরম, বন্দে মাতরম। আটাত্তরতম স্বাধীনতা দিবসকে, আটাত্তরতম স্বাধীনতা দিবসকে, বিনয় বাদল দিনেশকে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে, ভারত মাতাকে, ভারত মাতাকে, ক্ষুদিরাম বসুকে, মাতঙ্গিনী হাজরাকে, ডাউকি স্বাগতম ক্লাবকে, ডাউকি প্রাথমিক বিদ্যালয়কে।
শহীদ বেদিতে মাল্যদান করছেন ডাউকি প্রাথমিক স্কুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক তৎসহ আজকে যিনি পতাকা উত্তোলন করলেন মাননীয় নীলেশ মন্ডল মহোদয়, বিমল।